এই নায়িকাকে একসময় সবাই বলতো শুধু আইটেম গার্ল, কিন্তু এখানেই গল্পটা ঘুরে যায়। পূর্ণিমা, আসল নাম দিলারা হানিফ রিতা, চট্টগ্রামের ফটিকছড়ি থেকে উঠে এসে যিনি Dhallywood এ নিজের জায়গা নিজেই বানিয়েছেন। শুরু উনিশশো আটানব্বই সালে, আর খুব অল্প সময়ই বড় পর্দায় আলাদা উপস্থিতি। শুধু সৌন্দর্য না, অভিনয়ের শক্তিতেই দর্শকের মনে জায়গা। ব্যক্তিগত জীবনে ভাঙানড়া এসেছে, দুটি বিচ্ছেদ, নানা কথা, নানা চাপ, কিন্তু তিনি থামেননি। মা হয়েছেন, নতুন করে জীবন সাজিয়েছেন। দু হাজার বাইশ সালে আবার বিয়ে, আর নিজের কাজ দিয়ে উত্তর দিয়েছেন সব প্রশ্নের। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রমাণ করে পূর্ণিমা শুধু নায়িকা নন, তিনি একজন যোদ্ধা শিল্পী। আপনার কাছে পূর্ণিমা কি শুধু একজন সুন্দর নায়িকা, নাকি সংগ্রাম করে টিকে থাকা এক শক্ত নারী?